বিপিএল দুই হাজার পঁচিশ দুর্বল রাজশাহী বনাম ঢাকা ক্যাপিটালস আজকের এই ভিডিওতে আমরা দেখব দুই দলের শক্তিশালী একাদশ ও ম্যাচের সময়সূচি তো চলুন দেখে নেই দুর্বল রাজশাহী বনাম ঢাকা ক্যাপিটালস তারিখ বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সময় সন্ধ্যা সাড়ে ছয়টা ভেনু সিলেট ক্রিকেট স্টেডিয়াম এখন আমরা দেখবো ঢাকা ক্যাপিটালসের সম্ভাব্য একাদশ তো চলুন দেখে নেই নাম্বার ওয়ান নিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার টু সাব্বির রহমান ব্যাটসম্যান নাম্বার থ্রি সাইব আয়ু ব্যাটসম্যান নাম্বার ফোর মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার নাম্বার ফাইভ হাবিবুর রহমান সোহান ব্যাটসম্যান নাম্বার সিক্স মুকিদুল ইসলাম ফাস্ট বলার নাম্বার সেভেন জনসন চার্লস উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার এইট আবু জাহিদ চৌধুরী ফাস্ট বলার নাম্বার নাইন থিসারা পেরেরা অলরাউন্ডার নাম্বার টেন হাসান মুরাদ স্পিনার বলার অ্যান্ড নাম্বার ইলেভেন আমির হামজা ফাস্ট বলার এখন দেখব দুর্বার রাজশাহীর একাদশ তো চলুন দেখি নেই নাম্বার ওয়ান এনামুল হক বিজয় উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার টু জিশান আলম ব্যাটসম্যান নম্বর থ্রি লাহিরুসামার আকান প্যাটসম্যান নাম্বার ফোর এস মেহরা হোসেন প্যাটসম্যান নাম্বার ফাইভ ইয়াসিরালি রাব্বি প্যাটসম্যান নাম্বার 6 আকবর আলী নাম্বার সেভেন সাত নাসিম নাম্বার এইট ইসলাম নাম্বার নাইন তস্কিন হামেদ নাম্বার টেন শফিকুল ইসলাম নাম্বার ইলেভেন হাসান মুরাদ তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলকে ধন্যবাদ